কাটা হয়ে গেছে মাছ, অর্ধেক করে মাছটা দেখুন। আর এবার এই ভেটকি মাছটা দিয়ে, পুকুরের টাটকা ভেটকি মাছ দিয়ে কি রান্না হয় সেটাও আপনারা দেখুন। এই যে এক পিস বার।
মাছটা রান্না করতে যা যা লাগে এই যে আমি মশলাগুলো নিয়ে নিয়েছি। এই দেখেন এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কটা কাজু বাদাম, 8-10টা কাজু বাদাম আছে। তো এই মশলাগুলো আমি সব বেটে নেবো একসঙ্গে।
হ্যাঁ,
মাখা হয়ে গেছে,
মাখানো দেখে তো মনে হচ্ছে সাংঘাতিক খেতে হবে।
দারুণ। এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
দারুণ হয়েছে দেখতে,
এই দেখো কি সুন্দর।
দারুণ দারুণ হেভি হয়েছে ভাপাটা দেখতে।